E sala, chi thera chi to sa thera ngam. Chi thera chi ngam ta dap ya. হ্যাঁ? ও, ngam chi to dap ya, chi thera bagan kona gala. ও চিটাং থেকে আসছে, টিসি পিটারের, তার সাথে তার ফ্রেন্ড একজন আসছে, মনে হয় চিটাং থেকে আসছে, তার বন্ধু। ওকে ঘোরার জন্য নিয়ে যাচ্ছে। ওরা এটিএম বুথ থেকে টাকা তুলবে। আমি বাগানকোনা থেকে গিয়ে আসি। 1 লিটার ঢুকাতে হবে তেল। পকেটে 200 টাকা আছে মনে হয়। এই তাহলে তেলটা একদম ফ্রেশ লাল, পুরো মানি ব্যাগ ফাঁকা, ডেবিট কার্ড একটা আছে, আর কিছু না, ফাঁকা। হ্যাঁ, এই ধীরে ধীরে বাগিনা ধীরে, ও আমাকে মামা বলে ডাকে। Hello everyone, this is Paisong Marma. Welcome to my YouTube channel and Facebook page. আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এখন তাড়াহুড়ো করে যাইতাছি। সামনে বটগাছতলে আমার ফ্রেন্ডরা আছে, তারা নাকি কলসির মুখ বিলাক ওইদিকে ঘোরার জন্য যাবে। তো তারা আমার জন্য ওয়েট করে আসছে মনে হয়, বার হয়েছে আমাকে বলছে। দেখি আসছে নাকি নাই, আসছে মনে হয়, আসছে নাকি নাই। চলে যাচ্ছি এখন। সামনে হচ্ছে ইটিসি পিটার। ও চিটাং থেকে আসছে মনে হয়। ও আমাকে সকালে নক দিচ্ছে, বলতেছে বিকালে কলসিমুখ ওইদিকে যাবে। তো আমি বলছি চলো, সমস্যা নাই। সমস্যা একটাই, আমার বাইকের তেল নাই এখন, তেল 1 লিটার ঢুকাতে হবে, ঢুকাতে হবে বুঝছি, বাট টাকা তো নাই, এটা হচ্ছে প্রবলেম। E sala, chi thera chi to sa thera ngam. Chi thera chi ngam ta dap ya. হ্যাঁ? O, ngam chi to dap ya, chi thera bagan kona gala. Lenga pia po. ও চিটাং থেকে আসছে। চলুন তাহলে ধীরে ধীরে যাওয়া যাক। ধীরে ধীরে যাওয়া যাক। এখন বাগান কোনায় যাব, তেল 1 লিটার ঢুকাবো।
ওই টিসি পিটারের তার সাথে তার ফ্রেন্ড একজন আসছে, মনে হয় চিটাং থেকে আসছে, তার বন্ধু, ওকে ঘোরার জন্য নিয়ে যাচ্ছে। বাইকগুলোর মধ্যে। হ্যাঁ, ওই আচ্ছা, ওরা এটিএম বুথ থেকে টাকা তুলবে। আমি বাগানকোনা থেকে গিয়ে আসি, ঘুরে আসি। ওরা এটিএম বুথ থেকে টাকা তুলবে, এখন আমি যাই। আমি যেতে হবে এখন। বাগানকোনা যাচ্ছি, হুরুস্তর 1 লিটার ঢুকাতে হবে তেল। পকেটে 200 টাকা আছে মনে হয়। চলে আসছি বাগানকোনায়, হুরুস্তর করে চলে আসছি। বাইকের জন্য তেল 1 লিটার দিতে হবে এখান থেকে। ও গো, ছিটু ফাইভা। ওই, চাবিয়া, চাবিয়া। Chabia, mo chabia. ছোট মেয়েটা নিয়ে আসতেছে। এই, তাহলে তেলটা একদম ফ্রেশ লাল। Ogu, chifang hale. Tara phungche. Ngakhe, ngakhe komote. পুরো মানি ব্যাগ ফাঁকা। ডেবিট কার্ড একটা আছে, আর কিছু নেই, ফাঁকা। আর 30 টাকা। দুই দাগ পড়ছে। ঘুরে আসতে আসতে এক দাগ শেষ হয়ে যাবে। হ্যাঁ, এই, ধীরে, ধীরে, বাগিনা ধীরে। ও আমাকে মামা বলে ডাকে। ঠিক আছে বাগিনা, যাই এখন। ওরা এটিএম বুথের কাছে গেছে টাকা তোলার জন্য। আমিও যাই।
চলে যাচ্ছি। ওদের কাছে আসছি এখন, ওরা মনে হয় এখানে আসছে। ওরা কই, ওরা কই? ইটিসি পিটার, তারা কই? তারা কই গেল? ঘুরতে হবে, খুঁজতে হবে তাদেরকে। ইটিসি পিটার তারা কই গেল? শেট শেট শেট, আমি আরো খুঁজতেছি, আমি আরো খুঁজতেছি। আমি আরো রামগড়ে এখানে খুঁজতেছি, ওরা নাকি বল্টুরাম ওইদিকে চলে গেছে, বল্টুরাম ওইদিকে চলে গেছে। আমি আরো রামগড় বাজারে এদিক ওদিক খুঁজতেছি তাদেরকে। উপর থেকে চলে যায় ওরা। উপর থেকে চলে আসছি। গাড়ি স্কুল ছুটি দিয়ে দিচ্ছে। কটা বাজে? 4টা 16। গাড়ি স্কুল ছুটি দিয়ে দিচ্ছে। ও মাই গড, তারা নাকি ওই সামনে দেখা যাচ্ছে ক্যাম্পের ওই দিকে চলে গেছে, ওয়েট করতেছে আমার জন্য। আমি আরো বাজারে ওদেরকে খুঁজতেছি এদিক ওদিক, দেখি তো ওরা ওইখানে। হ্যাঁ, যে অবস্থা খারাপ। আমি তো আরো খুঁজতেছি তাদেরকে।
Nga ro ba nar go ido la ba sabo. Bagan kona ya? Nga thir thiba po le ba ido la re ya ATM booth yo ne ne do. Ido la ba sabo le. No Shaheen Library ma le pore no na ko message thir. Thudo bagan kona?